আমাদের পাত্রী মা বাবা ভাইয়ের সাথে বর্তমানে চিটাগাংয়ে অবস্থান করছেন। আমাদের পাত্রী অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার হচ্ছে one five zero two zero one. আবার বলে দিচ্ছি one five zero two zero one. Already স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম সাদিয়া হামিদ মিথি। তার বয়স হচ্ছে বিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন রীতিনীতিগুলো মেনে চলেন। আমাদের পাত্রী অবিবাহিত এবং তিনি বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ারে অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করছেন। পাত্রী বর্তমানে চিটাগাংয়ে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ এবং তার গায়ের রং ফর্সা। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন, একজন ভাই আছেন তার, তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রী মা বাবা ভাইয়ের সাথে বর্তমানে চিটাগাংয়ে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার যেরকম পাত্র প্রয়োজন, যাদের বয়স হচ্ছে বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে, তারা হচ্ছে আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন এবং উচ্চতা অবশ্যই পাঁচ ফিট ছয় থেকে পাঁচ ফিট দশের ভেতরে হতে হবে। আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রকে কিন্তু অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী অবশ্যই যারা অবিবাহিত আছেন তাদেরকেই গ্রহণ করবেন। যারা অবিবাহিত পাত্র আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং শিক্ষাগত যোগ্যতা তিনি জানিয়েছেন যারা এইচএসসি কমপ্লিট করেছেন বা গ্র্যাজুয়েশন করছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা ভালো কোনো চাকরি করছেন বা ভালো কোনো পজিশনে আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন এবং তিনি জানিয়েছেন যারা ইউএসএ, কানাডা, ইটালি, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ডের সেটেল পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের এই পাত্রী সিটিজেন পাত্রদের প্রতি বেশি আগ্রহ প্রকাশ করেছেন এবং অবশ্যই তিনি জানিয়েছেন যারা ভালো ফ্যামিলির পাত্র আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে আসবেন। আর আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের ফ্রিতে রেজিস্ট্রেশনটা করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যেতে হচ্ছে। Matrimonial dot com dot B D পরিবারের সদস্য হয়ে আপনি গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর কিন্তু সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পাচ্ছেন, তার ছবি দেখতে পাচ্ছেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু একটা নাম্বারও পেয়ে যাচ্ছেন।
আপনারা যদি চান আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে, তাহলে এখনই আসুন, রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলুন। একদম ফ্রিতে কিন্তু রেজিস্ট্রেশনটা আপনি কমপ্লিট করে নিয়ে পাত্রীর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।